মানবিক কাজে সহযোগিতার হাত প্রসারিত করায় সর্বমহলে প্রশংসা কুড়িয়েছেন সিলেট ছয় আসনে জমিয়ত মনোনীত প্রার্থী হাফেজ মাওলানা মুহাম্মদ ফখরুল ইসলাম। চলাচলের রাস্তার দুর্ভোগ নিরসন, ধর্মীয় প্রতিষ্ঠানের উন্নয়নের প্রতিশ্রুতি প্রদান ও দ্রুত সময়ের মধ্যে বাস্তবায়ন করায় তিনি প্রশংসিত হচ্ছেন সাধারণ মানুষের কাছে।
যে খেজুর গাছ প্রতি জনাব ফখরুল ইসলাম সাহেবকে আমাদের চান্দলা গ্রামের পক্ষ থেকে অভিনন্দন ও শুভেচ্ছা। বহুত কষ্টর বিনিময় আমরা যাতায়াত করি, আর এই রাস্তাগুলা আমরা যে মনে করো ছেলে মেয়ে আসুন স্কুল মাদ্রাসা যাতায়াত করেন, বৃষ্টি দিলে গাত গাত অনেক পানি হয়ে যায়, প্রায় আটু পানি হয়ে যায়। এখন যাই হোক, আমরা উঠান বৈঠক আমরা জনাব ফখরুল ইসলাম সাহেব আইয়া আমরা উঠান বৈঠক করছেন, আমরা আশা আকাঙ্ক্ষা আমরা পূরণ হয়েছি আল্লাহ দিলে। এখন তাই আমরা যে ওয়াদা দিয়া গেছিলা তান ওয়াদা মুক্ত মনে করো আমরা এই মালগুলা পাইলিছি। এখন আল্লাহর হুকুম হইলে আমরা রাস্তাঘাট আল্লাহ সমাধান হয়ে দিব গিয়ে আমরা ছেলে মেয়ে যাতায়াত করতে কোনো অসুবিধা হইতো নাই। আমরা সবাই মিলিয়া তান লাগি দোয়া করি আর ও দোয়া করি আর যে ইলে একজন মানুষ প্রতিনিধি আল্লাহ যে মনে করো কবুল করতা, আমরা সব সময় আমরা তান লাগি দোয়া করতাম, দোয়া করমু।
তার যে মনে করো আন্তরিকতা আছে এবং সমাজসেবী হিসাবে আমরা আশা করি যে তাই বলে একটা উন্নত দিক দিয়া নিবা। এর বাদে গ্রামাঞ্চলের রাস্তাঘাটের একটা সমস্যা আছে, আহ গোলাপগঞ্জ বিয়ানীবাজার ছয় আসনের যেটা সমস্যা আছে, আশা করি সংসদে তুলিয়া ধরবা, অতটুকু আমরা প্রত্যাশা আছে।
বিয়ানীবাজার উপজেলার তিলপাড়া ইউনিয়নের চান্দলা এলাকাবাসীর চলাচলের রাস্তার দুর্ভোগ নিরসনে ইটসুরকি ও বালু প্রদান করেন জমিয়ত প্রার্থী মাওলানা মুহাম্মদ ফখরুল ইসলাম। সম্প্রতি চান্দলা এলাকায় গণসংযোগে গিয়ে সড়কের বেহাল অবস্থা লক্ষ্য করেন। এলাকাবাসী ও সড়ক চলাচল উপযোগী করার জন্য তার কাছে দাবি জানিয়েছিলেন। এলাকাবাসীর দাবির পরিপ্রেক্ষিতে তিনি গ্রামীণ রাস্তা মেরামতের জন্য ইট সুরকি ও বালু পাঠান।
এমপি হোক না হোক, আমরা তো আল্লাহর কাছে দোয়া করি আর আল্লাহ তান্ডে এমপি বানাক, তাই যে আমরা যে সাহায্য করছেন আল্লাহ তান্ডে এমপি বানাক, এমপি বানাইলে তো আরো বেশি দিবা।
আমাদের গ্রামে প্রায় অনেক সভা হয়েছে, উঠান বৈঠক হয়েছে, এরকম কেউ কথা দিয়ে যায়নি বা কেউ কোনো আমাদের সংস্কারের জন্য কোনো মাল পাঠায়নি। হাফিজ ফখরুল ইসলাম সাহেব এই প্রথমেই আমাদের চান্দলা গ্রামে রাস্তাঘাট সংস্কারের জন্য কিছু মাল পাঠিয়েছেন। আমরা সেটা পেয়ে গ্রামবাসী অনেক খুশি হয়েছি।
মনোনয়ন পাওয়ার পর থেকেই মাওলানা ফখরুল ইসলাম বিয়ানীবাজার ও গোলাপগঞ্জের বিভিন্ন এলাকার রাস্তাঘাট, মসজিদ, মাদ্রাসা সহ ধর্মীয় প্রতিষ্ঠানে আর্থিক সহায়তা দিয়ে যাচ্ছেন। মানবিক উদ্যোগ ও উন্নয়নের প্রতিশ্রুতির ধারাবাহিকতায় মাওলানা মুহাম্মদ ফখরুল ইসলাম হয়ে উঠেছেন বিয়ানীবাজার গোলাপগঞ্জবাসীর আশার প্রতীক।